আমাদের মধ্যে সুকৌশলে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে যে আপনি আপনার অধিকারকে চাইতে পারবেন না যখনই আপনি আপনার অধিকার চাইতে যাবেন ওটাকে কমিউনাল টার্ন নেওয়ার সহজে চেষ্টা করবে ধর্মীয় দিক থেকে আপনাকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে এখন যেটা লেটেস্ট কি হচ্ছে বলুন তো ওয়াক তাই না এখন ওয়াক নিয়ে আপনি প্রতিবাদ করছেন গুটি কয়েক হাতে গোনা পাবেন এই প্রসেনজিৎ দাদের মতো মানুষজনদেরকে তাছাড়া ওয়াকাব নিয়ে মুসলিম সমাজের বাইরে অন্য কোন সমাজের মানুষের কথা বলতে দেখতে পাচ্ছেন বলছে কেউ এটা উত্তর দেন না ভাই গুটি কয়েক মানুষ ছাড়া আমি পশ্চিম বাংলার কথা বলবো কারণটা কি এটা তো দীর্ঘদিন ধরে চাষটা করা হচ্ছে আর সেই যে ওরা যে ট্র্যাকে নিয়ে যাচ্ছে আমি আপনিও সেই ট্র্যাকে পড়ে গিয়েছিলাম সেই ট্র্যাকে এখনো পড়ে আছে আমি আমি পড়ে আছি আপনিও পড়ে আছেন কারণ দু সালে আদিবাসীদেরকে জঙ্গল থেকে উচ্ছেদ করার জন্য যে ফরেস্ট অ্যাক্টকে কে অ্যামেন্ডমেন্ট করেছে তার বিরুদ্ধে তো আপনি কথা বলেননি আপনি কি বলেছিলেন আপনি কি ভেবেছেন যেটা আদিবাসী সমস্যা আদিবাসী ওরা তো এই ট্র্যাকটা তৈরি করেছে সুন্দর করে আমরা কথা বলিনি এসটি কোটাতে কেন মুসলমানরা চাকরি করবে আমরা কথা বলে এসসি কোটাতে কেন উচ্চ বর্ণের মানুষ চাকরি করবে আমরা চুপ করেছিলাম কেন যাদের অকাপ নিয়ে সমস্যা আজকে ওটা এস সি দের ব্যাপার ওরা বুঝে নেবে আর এই ট্র্যাকটা তো সরকার রাজ্য সরকার কেন্দ্র সরকার চাইছে এই ট্র্যাকে চলুক এই ট্র্যাকে যদি চলে ওদেরই তো সাকসেস আজকে ভাবার সময় এসেছে আপনি যদি এখন আশা করেন যে আমার ওয়াকাপ নিয়ে প্রসেনজিৎ বাবু দুটো চিৎকার করুক আমার ওয়াকাপ নিয়ে লক্ষ্মী হাজদা কিছু চিৎকার করুক তাহলে আপনাকে বলবো সময় এসেছে এখনো এখনো জাগ্রত চিৎকার করুন যে দু হাজার ফরেস্ট অ্যাক্ট যে অ্যামেন্ডমেন্ট করেছে ওটাকে আমরা মানব না বাতিল করার জন্য চিৎকার করতে হবে আমার কথাটা অনেকের খারাপ লাগতে পারে কিন্তু কিছু করার নেই ভাই আমার কথা শুনে অনেকে গাল দেয় দুদিন পরে হয়তো আমার নামে ফতুয়া শিয়ে পারে ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে কিন্তু আমি একটা কথা বলি আমি ইসলামটা মানে বংশ পরম্পরায় যেমন পেয়েছি আবার পড়াশোনা করেও শিখেছি আমার দাদাপীর পীর রহমতুল্লা আলের কাছ থেকে যে ইসলামিক শিক্ষা আমরা পেয়েছি বংশ পরম্পরায় সেটা একটা এবং আমি নিজে পড়াশোনা করেছি হাদিস তফসির কিতাব পড়ে পেয়েছি কোনো জায়গায় মানবতার যেখানে হরণ হচ্ছে সেখানে ধর্মীয় মানে পাচিল কোনো জায়গায় তোলেনি যার সাথে অন্যায় হচ্ছে যে অন্যায় শিকার হচ্ছে তার পাশে দাঁড়াবার জন্য ওখানে ইসলাম কোনো জায়গায় মানা করেনি তাহলে আমি কারো বাঁধা শুনবো না পৃথিবীর আর আমার দেশের সংবিধান আমাকে রাইট দিয়েছে কারো সাথে অন্যায় হলে তুমি তার পাশে দাঁড়াতে পারো সুতরাং কেউ কি বলছে আমার দেখার দরকার নেই কে কি সার্টিফিকেট দেবে আমি আপনাদের অনুরোধ এটাই করব। যে যদি মনে করেন আপনার ব্যথাতে কেউ এসে একটু মলম লাগাক তাহলে আপনাকে অন্যের ব্যথাতে মলম লাগাতে হবে আমার ভাই একটুখানি ক্লিয়ার কথা কে কিভাবে ব্যাখ্যা করবেন আমার জানার দরকার নেই আমি শুধু এটুকুই বলার ভাই আজকে সম্ভবত হাফেজ আল আসাদ এখন এটা এটা কি গিয়েছে এখন যে ওনার পিতার নাম হচ্ছে বলছে হাফেজ আসাদ মনে হচ্ছে সম্ভবত হবে উনি উনিও প্রায় পঁচিশ বছর ধরে এ করেছিলেন তো কথা হচ্ছে তার তার এ দেখলেন তার সময়ে কি অন্যায় হয়েছে না হয়েছে অনেক কিছু হয়েছে কিন্তু এখন যারা আপনার কন্ট্রোলে নিয়েছে তাদের বার্তাটা কি ছিল বলুন তো বার্তা অনুযায়ী যদি কাজ করে অবশ্যই সিরিয়ার ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে বার্তাটা কি ছিল আমরা যে লড়াই করতে যাচ্ছি লড়াইয়ের মাঝে অন্য কোন ধর্মের মানুষের সাথে আমাদের লড়াই নয় কোন লড়াই হবে না একদম স্পষ্ট বার্তা ছিল তার তারা তাদের সাকসেস ওই জন্য হতে পেরেছে সেই জন্য তারা তাদের সর্বোচ্চ জায়গায় তাদের লক্ষ্য তাদের লক্ষ্য ভুল ঠিক আমি সে বিতর্কে যাব না ইন্টারন্যাশনাল ইস্যু ওটা ভারত সরকার বলবে নয়া শাস্তিকে বলতে পারে না ওটা ভুল করেছে কি ঠিক করেছে ওটা ভারত সরকার বলবে সিরিয়া এটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে কিন্তু আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে যে তাদের লক্ষ্যে তারা সাফল্য পেজনি পেয়েছে তাদের লক্ষ্যটা স্পষ্ট ছিল যে আমাদেরকে ওখানে পৌঁছে হবে সুতরাং এই যাওয়ার পথে কারোর সাথে আমরা শক্তি ক্ষয় করব না কারোর সাথে আমরা লড়াই জড়িয়ে পড়ব না ওখানে যখন পৌঁছে গিয়েছে ওরা দেখছে যে এটাকে শুধু এখানে পৌঁছালে হবে না এদের সবাইকে নিয়ে এটাকে আবার আগিয়ে নিয়ে যেতে হবে অর্থাৎ সভ্যতাকে আগিয়ে নিয়ে যাবে সভ্যতাকে আগিয়ে নিয়ে গেলে বাবু বা নবশাদ সিদ্দিকি ছাড়া আগিয়ে যেতে পারে না একটা সভ্যতা সভ্যতা আগিয়ে যাবে তখনই যখন সর্ব ধর্ম সর্ব বর্ণের মানুষ সকলে মিলে এই সভ্যতাকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে একটা মানুষ তখনই সুস্থ সুস্থ মানুষ হবে তখনই রিজাবেল হবে না বিশেষ সক্ষম হবেন না যখন তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকবে ভারতবর্ষ একটা যদি আমি মানুষ হিসাবে দেখাই হিন্দু একটা হাত মুসলমান একটা হাত খ্রিস্টান একটা পা জাইন একটা পা বা জাস্ট আমি একটা শরীরের অঙ্গ একটা হাত অর্থাৎ মুসলমান যদি দুর্বল হয়ে যায় একটা পা যদি খ্রিস্টান যদি দুর্বল হয়ে যায় ভারতবর্ষ কিন্তু সুস্থ আমি চাই না কোনো মতেই চাই না কারণ এই ভারত সুস্থ ভারতবর্ষ দেখার জন্যই বিনয় বাদল দিনেশ মাস্টার দাস সেন সবাই আমরা জানি কিন্তু একটা এর মধ্যে এত ভিড়ের মধ্যে একটা নাম আমরা খুব জব কম জব করি সেটা আমরা ক্ষুদিরামের নামটা জানি আমি যখন জেলে ছিলাম আমি তার জীবনে পড়েছিলাম শহীদ গোপীনাথ সাহা যাকে জেলে রেখেছিল শ্রীরামপুরে আমাদের শ্রীরামপুরে বাড়ি ক্ষেত্রমোহন স্ট্রিটে বাড়ি শহীদ গোপীনাথ সাহা কত উনি কুড়ির কুড়ির কটা টপকান নি বয়সে আমরা তো কুড়ি বছরে কেউ নাই কুড়ি বছর বয়সে টকা উনি টপকান নি এখন তো কুড়ির ছেলেরা পাবজি গেমার বাইক নিয়ে উঠছে তখন তিনি দেশের জন্য আজকের দিনে রস্বাস্থি স্টেজ থেকে উঠে চিৎকার করতে পারবে কারো ক্ষমতা নেই আটকানো কথাটা এই জন্যই তখন ব্রিটিশ তো আটকে দিত বলা যাবে না করা যাবে না সে করা যাবে না কুড়ি বছরের তিনি পার করেনি তিনি টিন এজেই দেশের জন্য জীবন দিয়েছিল কিভাবে। শহীদ হয়েছিল ফাঁসিতে চড়িয়েছিল তার লাশ পর্যন্ত তার দেহ পর্যন্ত তার পরিবারকে দেয় তাই আমি আপনাদের বলবো এই দেশ অনেক মানুষের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে তৈরি হয়েছে এই দিল্লির জমিনে প্রায় নব্বই হাজার আলে মুলামাদেরকে শহীদ করেছে ব্রিটিশ বর্বররা বিভিন্ন ধর্মগুরু থেকে শুরু করে সাধারণ মানুষজন নারী পুরুষ নির্বিশেষে শহীদ করার শহীদ হয়েছেন আত্মত্যাগ আত্মপরিধানের ফলে আমরা এই সংবিধান পেয়েছি পৃথিবী শ্রেষ্ঠ পৃথিবীর সবথেকে বড় লিখিত সংবিধান পেয়েছি আমরা অধিকার পেয়েছি তো এখন এটাকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে কারণ কেন সুযোগ পাচ্ছে আমরা ওরাতে আমরা চলে গেছি ওই আমরা ওরাতে আমরা যত যাব এরা একের পর এক অ্যামেন্ডমেন্ট করবে একের পর অ্যামেন্ডমেন্ট করে আপনার আমার জনগণের হাতে যে ক্ষমতা দিয়েছিল সেগুলোকে কেড়ে কেড়ে নেবে নেওয়ার পরে কি আসবে আবার আবার সেই কোম্পানি চলেছে সে প্রেসিডেন্সিয়াল রুল চালাবে আমাদের এখানে তো প্রেসিডেন্সিয়াল রুল নয় চালানোর চেষ্টা হবে মানে রাজার আর প্রজাদের মতো ট্রিট করা হবে আমাদের সাথে কিন্তু গণতন্ত্রে আমরা সবাই রাজাই রাজার দেশে সেটা আমরা ভুলে যাচ্ছি এটা আমাদেরকে ভাবতে হবে যে আমাদের এক ক্ষমতাতে মোদী গতিতে বসতে পারে আমাদের আমার এক ক্ষমতায় ভোটে মোদিকে নামাতে পারি আমরা আমাদের ভোটে আমরা মমতাকে চেয়ারে বসাতে পারি আমাদের ভোটে আমরা মমতাকে নামাতে পারি এত ক্ষমতা আমাদের হাতে ক্রমশ দিন যাচ্ছে কিন্তু এই ক্ষমতা কারা হচ্ছে এবার আপনাকে বলিয়ে রেখেছে কি আপনি মুসলমান আপনার সমস্যা এটা লক্ষ্মীবাবুকে বুলিয়ে রেখেছে আপনি আদিবাসী আপনার সমস্যা এটা নশ বুলিয়ে রেখেছে আপনার সমস্যা এটা যে যার আলাদা আলাদা সমস্যাকে দেখিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করেছে কারণ সবাই যদি এক জায়গায় চলে আসে তাহলে ওই কৃষক আন্দোলনের মতো হয়ে উঠবে মোদি কেন মোদীর বাপক আটকাতে পারলো না তাদেরকে আবার নতুন করে শুরু হচ্ছে মোদিজি কে বা বিজেপি সরকারকে মাথা হ্যাট করতে বাধ্য হয়েছে কি কৃষকদের কাছে কৃষকরা কি পাঞ্জাবি কৃষক মুসলিম কৃষক শিখ ইসাই কৃষক কেউ ভাবেনি হিন্দু কৃষক ভাবেনি কৃষক তো কৃষক আমরা কৃষক সমাজ ঐক্যবদ্ধ লড়াই নেমেছিল মোদিজির কে হ্যাট করতে বাধ্য হয়েছে আমরাও যদি দিনের শেষে মানুষ এই পরিচয় নিয়ে আমাদের অধিকার হনন হচ্ছে সংখ্যালঘু দিবসে আমাদের সংখ্যালঘুদের শুধু অধিকার নয় সংখ্যা গুরুদের অধিকার নিয়ে হরণ হওয়া নিয়েও যে চর্চা আমরা করছি এটাই আমাদেরকে আগামী দিনের পথ দেখাবে তাই আমি আপনাদের বলবো কথা বাজে যে সংবিধান আমাকে কি রাইট দিয়েছে আর আমি কতটা পাচ্ছি বাকিটা পাচ্ছি না কেন বাকিটা পেতে গেলে আমাকে কি করতে হবে এটা নিয়ে যদি আমরা ভাবতো এটা নিয়ে যদি আমরা চর্চা করি যে আপনার অধিকার দিচ্ছে না বা যে কেড়ে নেওয়ার চেষ্টা করছে সে আর কাঁদতে পারবে না আর আপনার অধিকার আপনি পেয়ে যাবেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনি আমি আপনার আমার অধিকার সম্পর্কে জানি না আপনার আমার অধিকার কতটুকু বা কতটা সেটাই জানি না শুধু তো চিৎকার করছি ফান্ডামেন্টাল রাইটস ফান্ডামেন্টাল রাইটস ফান্ডামেন্টাল রাইটস করে বাকি ওর মধ্যে কি আছে সাপ আছে কি ব্যাঙ্গ আছে জানতে হবে তো আমরা জানি আমি অনুরোধ আপনাদের কাছে করব অধিকার সম্পর্কে নিজে জানার চেষ্টা করুন সংবিধানটাকে একটু অধ্যয়ন করুন একটু পড়ুন সংবিধানটাতে পড়ুন অ্যামেন্ডমেন্ট হয়েছে তারপরেও আপনি পড়ুন যেগুলো কি আছে এখন লেটেস্ট যেটা আছে যে আমার আপনার অধিকার কোথায় কিভাবে আছে ধর্মচারণের স্বাধীনতার কথা বলা আছে কিভাবে আপনি প্র্যাকটিস করবেন ওই আজান দিচ্ছে মসজিদে এসছে আজান বন্ধ করার চেষ্টা করছে এটাও তো সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে উলঙ্ঘন করা হচ্ছে কিন্তু যারা উলঙ্ঘন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য কারা ব্যবস্থা নিচ্ছে কি নিচ্ছে কি নিচ্ছে না কেন নিচ্ছে না এখানেও সংখ্যালঘু সংখ্যা গুরু হয়ে যাচ্ছে এই ধনপীড়নকে আটকাতে এই ধনপীড়নকে বন্ধ করতে যদি চান আপনাকে আপনার জনপ্রতিনিধি তৈরি করতে হবে তা বলে ভাববেন না আমি জোর গলায় এটা বলছি যে আপনার উপরে আপনি মুসলমান আপনার উপরে দমন প্রেরণ হচ্ছে মুসলিম জনপ্রতিনিধি তৈরি করলে হয়ে যাবে ঘোড়ার ডিম হবে ঘোড়ার ডিম হবে পশ্চিমবাংলার বিধানসভায় চুয়া তেতাল্লিশ থেকে চুয়াল্লিশটা মুসলিম জনপ্রতিনিধি আছে একবারের জন্য আনে নৌসাদ সিদ্দিকি ছাড়া কারো মুখে শুনলাম না যে আনিসকে কেন হত্যা করা হলো একবারের জন্য শুনলাম না যে ওয়াকা প্রপার্টি যে পশ্চিম বাংলায় 75000 বিঘা ওয়াকা প্রপার্টি কবে উদ্ধার করা হবে একবারের জন্য শুনলাম না নওশাসির দিকি ছাড়া যে আলিয়া বিশ্ববিদ্যালয় পশ্চিম বাংলার সংখ্যা লগুদের আর্থসামাজিকভাবে কিভাবে মুসলমানদেরকে আর্থসামাজিকভাবে কিভাবে ডেভেলপ করা যাবে তাহলে তো বাকি 43টা আছে লাভ কি হবে এস এস ओबीसी এর সার্টিফিকেট বাতিল হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য দূরদর্শিতার অভাবের জন্য অপরিপক্কতার জন্য বাতিল হয়েছে উনিশশো সালে যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে হয়নি ওটা মেনে নতুন করে করলে আবার পেয়ে যাবে কিন্তু তা না করে সুপ্রিম কোর্টে যাচ্ছে ও সুপ্রিম কোর্টে যাওয়া দরকার কিন্তু ওখানে সে তারিখ পে তারিখ তারিখ পে তারিখ তারিখ পে তারিখ আমার নিজে দুটো মামলা করা আছে আমার নিজের নামে একটা মামলা করেছি আর আমি আর একটা মামলা চালাচ্ছি যার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে তাকে আইসেফের পক্ষ থেকে আমরা দুটো মামলা চালাচ্ছি তো এই শুনতে বলতে দেখলাম না পশ্চিম বাংলাতে আমাদের লক্ষ্মী দাদের সমাজ থেকে আঠারোটা এমএলএ আছে দেউচা পাঁচে মিরে যে অন্যায় হলো যে অন্যায় চলছে ফেক এসটি সার্টিফিকেট পুরুলিয়ার অগরপুরে বিভিন্ন জায়গায় যেভাবে আদিবাসীদের কে ক্রমশ কণ্ঠাসা করে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং লেটেস্ট যেটা হয়েছে দু সালে যে ফরেস্ট অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করে যেভাবে আবার সেই সম্পত্তিগুলোকে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার যেটা ছিল যেটা কেড়ে নেওয়ার যেটা চেষ্টা হচ্ছে কোনো কাউকে বলতে শুনলাম না সেই অর্থে আদিবাসী সমাজ থেকে তো এসটি কোটাই তারা নির্বাচিত হয়ে গিয়েছে তারা তো গিয়ে আদিবাসী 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 করবে আমি তার মুসলিম কোটাতে থেকে যাচ্ছি না কিন্তু কথা বলতে দেখলাম না প্রায় ষাটের অধিক এসসি কমিউনিটি আছে শিডিউল ক্লাস এসসি হ্যাঁ ষাটের অধিক আছে তারাদেরকেও সেই অর্থে বলতে দেখলাম না যে কেন এসসি কোটাতে মুসলিম বা চক্রবর্তী ব্যানার্জি চ্যাটার্জিরা চাকরি করবে এটা বাতিল হওয়া দরকার তাহলে যে আমার সমস্যা আমার লক্ষ্যে পাঠালি বলে দেবে এটা না জনগণের মধ্যে থেকে তাকে নির্বাচিত করে পাঠান যে আপনার নয় আপনার সমাজের সমস্ত স্তরের ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে আর আপনি যদি শুধু দেখেন আমি ওই জাতের টান টানি জাতের টান টানতে টানতে স্বাধীনতার পঁচাত্তর বছর পরে এসে আপনাকে কি বলছি আপনি নাকি পঁচাত্তর বছর পার হয়ে গেল আপনি নাকি এনআরসি এ করে নাকি আপনাকে তাড়িয়ে দেবে আর আপনি ভয় কেছেন উড়ি বাবা রে আমি কোথায় যাবো রে বাবা আপনি লোক তৈরি করতে পারেন তো আপনার হয়ে লড়াই করার লোক তৈরি করতে পারেননি এই যে আজকে আমরা যে দিবস উদযাপন করছি বিধা হবে যদি এখান থেকে না আমরা সেই মোটিভেট হতে পারি এখান থেকে না আমরা সেই শপথ দিতে পারি যে আমরা আমাদের অধিকারের জন্য আমরা আমাদের লোককে যেখান থেকে অধিকার পাব সেখানে পৌঁছাবো এখান থেকে আপনাকে দায়িত্ব নিতে হবে আর নাহলে কিছুই লাভ হবে না বছরে আসবে আঠের ডিসেম্বর আসবে দশই ডিসেম্বর হিউম্যান রাইটস ডে হবে আঠের ডিসেম্বর মাইনরিটি রাইটস ডে হবে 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 প্রতি বছর একটা করে হবে এর থেকে বেশি কিছু হবে না কিন্তু এই দিনটা থেকে আমাকে কি শপথ নিতে হবে যে আমাকে আমার অধিকার যাতে পাই সেই রকম লক্ষ্যে ওর ভিতরে একটা পাঠাতে হবে না আপনি পাবেন না এই যে উত্তর প্রদেশে সম্বাল মসজিদ কে গে করা নিয়ে সার্ভে করা কে নিয়ে আপনারা কি দেখলেন পুলিশের গুলিতে আমরা যতটুকু জানতে পারলাম পুলিশের গুলিতে ছজন টোটাল ছজন মারা গিয়েছে স্পট ডেট হয়েছে মনে হয় চার পাঁচ জন একদিন পরে মারা গিয়েছে দু একজন তো কি হচ্ছে ওখানে পুলিশ কার কথাই চলে পুলিশ জবাবদি কার কাছে করবে পুলিশ মন্ত্রীর কাছে পুলিশ মন্ত্রীটা কে জনগণ ঠিক করে দিয়েছে একজনকে যাই আছে আপনি যাই দেখুন না কেন ভিডিও চুরি করছে এস করছে হান করছে তান করছে আবাস যোজনা পাচ্ছি না যত রকম সমাজে অন্যায় ঘটে যাচ্ছে অফিসারদেরকে আমরা দাস দোষী বুদ্ধি কিন্তু এদের মাথায় জবাব দিয়ে জন্য আপনি আপনি ভোট দিয়ে একটা লোককে বসিয়ে রেখেছি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের একজন মন্ত্রী টপে বসে আছে তাকে আমরা আমাদের জনগণের পক্ষ থেকে মাথায় বসিয়ে রেখেছি পশ্চিমবাংলার যত পঞ্চায়েতে কি হচ্ছে না হচ্ছে যোজনা কি হবে হবে দেখবেন তাহলে আমাদের লোকটাকে ঠিক বসাতে তিনি যদি আমরা সঠিক লোককে সেখানে না বসাতে পারি ওই যতই জাল ফেলুন ছেঁড়া জালে যদি আমি মাছ ধরতে যাই হবে কি জাল এই মাথা থেকে টেনে ওই মাথায় নিয়ে যাবেন কিছুই পাবেন না তাই আপনাদের অনুরোধ এটাই দেখা হোক তার ধর্মীয় পরিচয় কি পাতা উল্টে দেখার প্রয়োজন নাই তার রাজনৈতিক পরিচয় কি পাতা উল্টে দেখার পরিচয় নয় শুধুমাত্র অন্যায় করেছে অন্যায়কারী শাস্তি পাক সেই নিয়ে আমাদেরকে চিৎকার করা হোক আর যার সাথে অন্যায় হয়েছে তার পাশে দাঁড়ানো আমাদের দরকার ঠিক যেভাবে আমরা দাঁড়া দাঁড়িয়েছিলাম সোধপুরের আমার ওই নির্যাতিতা তিলোত্তমার পরিবারের পাশে আজকে আমাদেরকে দাঁড়াতে হবে নির্যাতিতার পরিবারের পাশে আনিস খানের পরিবারের পাশে দাঁড়াবো যত দণায় ঘটে যাচ্ছে ঘটেছে যাদের সাথে অন্যায় যারা শিকার হয়েছে তাদের পাশে থেকে যতক্ষণ না তারা ইনসাফ পাচ্ছে তাদের জন্য আমাদেরকে লড়াই করে যেতে হবে চাই সেটা জল জমি জঙ্গলের অধিকার হতে পারে দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য হতে পারে আপনার রিফিউজি ল্যান্ড উদ্ধারের জন্য হতে পারে ওয়াক সম্পত্তি উদ্ধারের জন্য হতে পারে বা আপনার আমার শিক্ষা স্বাস্থ্যের যে ফান্ডামেন্টাল রাইটস যেটা বিহাত হয়ে যাচ্ছে সেটাকে স্টেক মানে সেটাকে মানে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে লড়াই করতে হতে পারে আমাদের লড়াইটা তাহলে কি হবে সবার ঊর্ধ্বে আমরা মানুষ মানুষ মানুষের তরে সেই লড়াই আমাদের করতে হবে অন্যথা সবাই আজকে একটা ভয়ঙ্কর কালো মেঘের নিচে দাঁড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলছি ভয়ঙ্কর কালো মেঘের নিচে দাঁড়িয়ে আছে গুটি কয়েক মানুষজন যারা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়ে চলার চেষ্টা করছে তাদের জন্য পশ্চিমবাংলা ভারতবর্ষের সংখ্যালঘু থেকে সংখ্যাগুরুরা ভারতীয় নাগরিকরা আছে কালো মেঘের নিচে আছে তো ওই গুটি কয়েকটা মানুষের জন্য আমরা সংখ্যালঘু সংখ্যাগুরুদের মধ্যে যে সুসম্পর্ক যে সংস্কৃতির আদান প্রদান যে ঐক্য আছে সেটা আমরা বিনষ্ট হতে দেব না যে কমিউনিটির মধ্যে হোক না কেন আমাদেরকে চিহ্নিত করতে হবে ওদেরকে জনবিচ্ছিন্ন করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আর এই কাজটা আমাদেরকে চালিয়ে যেতে হবে